খুবই খুবই ইউনিক, দেখছেন? এগুলাই প্রতিটা আপনার হাতে কাজ করা হয়েছে, তারপরে মিরর বসানো। এগুলো এক একটা যার মজুরি নেয় এক একজনে মনে করেন যে দুই হাজার তিন হাজার টাকা। অল ওভার ব্লাউজ পিসটাও খুবই লাক্সারিস একটা ব্লাউজ পিস থাকবো, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে এই টাইপের বেনারসি, মানে এটার মধ্যে আপনারা এমন শাড়ি যেগুলো ইন্ডিয়ান কোনো তারকারা পরছে, আমাদের একটা ছবি দিবেন, হ্যাঁ, আমরা জাস্ট ওই শাড়িগুলোই আপনাদের কালেক্ট করে দিতে পারবো। এই যে এই টাইপের শাড়িগুলোই দেখেন, এগুলোই হচ্ছে ওড়না সহ বিয়ের ব্রাইডাল শাড়ি, ঠিক আছে?
জি ভাইয়া।
ওড়না সহ বিয়ের ব্রাইডাল শাড়ি, এগুলোই খুবই খুবই ইউনিক লেভেলের শাড়ি।
ভাই তাহলে তো শাড়ির কালেকশন অভাব নেই রে ভাই।
এগুলাই ভাই শাড়ির কালেকশনের কোনো অভাব নেই। এই যে এই শাড়িগুলাই দেখেন, এগুলোই হচ্ছে গ্লাক্সি শাড়ি, এগুলোই হচ্ছে আপনার গ্লাক্সি শাড়ি, ঠিক আছে?
গ্যালাক্সি। হুম।
এগুলোই সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল শাড়ি, ঠিক আছে?
ওরে
তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের অর্গানজা গুলোই দেখেন, হ্যাঁ, এই টাইপের শাড়ি কোথাও আজ পর্যন্ত কেউ দিয়ে হাতেও নেয় নাই। এগুলাই খুবই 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 ব্যতিক্রম শাড়ি, ঠিক আছে? এখন তো আমরা সব কালেকশন দেখাইতে পারতাছি না, কিন্তু আপনারা যেই টাইপের শাড়িগুলাই খুঁজতেছেন, যেগুলাই শাড়িগুলাই আপনারা সব সময় অনলাইনে দেখছেন যে হাতে কখনো পান নাই, এই যে এগুলাই হচ্ছে আপনার ওই ক্যাটাগরির শাড়ি, ঠিক আছে?
জি, ওরে ভাই, এটা তো আরো ইউনিক। ওরে
তারপরে আমি কয়েকটা কাথানের কালেকশন দেখাই। অ্যাকচুয়ালি আমাদের সব সবগুলাই ঘুরা ঘুরা দেখানো তো পসিবল না। এই যে এইসবের শাড়িগুলাই দেখেন, তো আজ পর্যন্ত কেউ হাতে নিচে নি, পরা তো দূরের থাক, আজ পর্যন্ত আমার মনে হয় কেউ হাতেও নেয় নাই, ঠিক আছে? দেখেন মিনার আর্ট গুলাই দেখেন কতটা কতটা আপনার কোয়ালিটি ফুল, হ্যাঁ, এটার আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখছেন?
ওরে
এর জন্য ইন্ডিয়ান সবচেয়ে শাড়ির জন্য ফেমাস।
পুরো আগুন।
এটা তো আমার পার্সোনালি আরেকটা শাড়ি দেখাই আপনারে, এই শাড়িটা আমার পার্সোনালি খুবই খুবই পছন্দ।
ভাই আপনি কি বিয়ে করছেন?
না রে ভাই
তা বিয়ে না করলে আপনার পার্সোনাল হয়ে গেল কেন ভাই?
না, এটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে ডিজাইনটা, ঠিক আছে?
ভালো লাগে।
এই যে এই শাড়িটা দেখেন, প্রত্যেকটা মিনার আর্ট দেখেন কত সুন্দরভাবে করছে, মানে এত কোয়ালিটি ফুল শাড়ি আমি কখনোই দেখি নাই, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে আরেকটা শাড়ি দেখাই যেটা আমার খুবই ভালো লাগে, এই শাড়িটা, এটা হচ্ছে ডায়মন্ড কাথান, ঠিক আছে?
ডায়মন্ড কালার
ডায়মন্ড কাথান নামটা তো এমনি এমনি দেয় নাই কোম্পানি, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, এটার যে একটা শাইন, এই শাইনটা সব সময় থাকবো, আর যদি সূর্যের আলোর মধ্যে যায় তাহলে তো কোনো কথাই নাই, মানে আরো গ্লেজ মারবো।
মানে গ্লেজ মারবে।
তারপরে আমি আরেকটা কাথান দেখাই, এটা হচ্ছে আপনার রেশম সুতার, হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে আপনার টু হান্ড্রেড পার্সেন্ট রেশম সুতার শাড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে রেশম সুতার শাড়ি, হ্যাঁ, এগুলোই কিন্তু পুরাটা হাতে বোনা। এই যে আপনার ফেব্রিক্সটা ঝুম থেকে দেখান, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার হাতে বোনা ফেব্রিক্স, ঠিক আছে? এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে খুবই খুবই রিজনেবল, হয়তো পনেরোশো, দুই হাজার, এক হাজার থেকে শুরু হইব, ঠিক আছে? পার্টি শাড়ি ভাই অনেক আছে, অনেক ইউজ পরিমাণ। তারপরে হচ্ছে আপনার কাঞ্জিবরম বলেন, বেনারসি বলেন, মানে প্রত্যেকটা শাড়ি, এমন কোনো শাড়ি নাই যে আমরা কালেক্ট করি না, মানে প্রত্যেকটা শাড়ি। তারপরে আমি সাদার মধ্যে একটা শাড়ি দেখাই, এই যে দেখেন,
ওরে
ভাই এই টাইপের শাড়ি আসলে নাই, এটি কাতান না ভাই, এগুলাই হচ্ছে আপনার, এগুলাই কি শাড়ি বলে আপনার, এই যে এটা পাটটা হচ্ছে কাতান, হুম পাটটা কাতান আর পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এগুলাই ক্লামকারি সিল্ক বলে, ঠিক আছে, ক্লামকারি সিল্ক বলে।
এটা কি কাতান?
যারা এই সম্পর্কে জানেন তারা সার্চ করলে এগুলোর দাম আয় পড়বো যে জেনুইন দাম কত আছে।
এর রেটগুলো কিরকম হয়?
হ্যাঁ, এগুলাই হাজার বারোশো থেকে শুরু হইব, আমি এক্স্যাক্টলি প্রাইসটা বলতে চাচ্ছি না, হোলসেলারদের জন্য এটা সবচেয়ে সমস্যা হয়, ঠিক আছে।
জি,
তারপরে এই শাড়িগুলাই দেখেন আপনার কাশ্মীরি,
কাশ্মীরি
কাশ্মীরি শাড়ি, এই যে এগুলাই প্রত্যেকটা পাতার দেখেন, এগুলাই বলবে যে সবাই প্রিন্ট, কিন্তু আসলে কিন্তু এগুলো প্রিন্ট না, এগুলাই সম্পূর্ণ সুতার কাজের, সম্পূর্ণ সুতার কাজের, যে এমন একটা ইউনিক একটা লুক আনছে যে বলার বাইরে।
মানে এটা পিনটা তো সুতার
এই যে দেখছেন গোটা পাত্তি, যেগুলাই আপনার কি বলবো, এগুলাই যারা এই সম্পর্কে জানেন তারা কিন্তু খুবই জানেন। তারপরে হচ্ছে দেখেন আপনি এই টাইপের কাথান, এই টাইপের গাদোয়াল শাড়ি আজ পর্যন্ত কেউ দেখাই নাই, ঠিক আছে।
মানে
পাড়ের কম্বিনেশন গুলাই দেখেন, এই টাইপের শাড়ি যে কখনো হয় যা বাংলাদেশ কখনো কল্পনাই করতে পারে না। এগুলাই খুবই খুবই ইউনিক, খুবই গর্জিয়াস। আমাদের লেহেঙ্গা মানে এভরিথিং নাই বলতে আমাদের কোনো শব্দ নাই।
ভাই এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে করছে, এই শাড়িটা খুবই খুবই সুন্দর।
অর্গানজার।
এই শাড়িটা সম্পূর্ণ অর্গানজার মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ অর্গানজার মধ্যে।
ওরে ভাই,
এই টাইপের শাড়ি নাই ভাই বাংলাদেশে, এগুলাই নাই, এগুলাই খুবই অ্যাভেলেবেল শাড়ি না, বুঝছেন।
ওরে ভাই দেখ
এগুলাই খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাই, আপনার কাছে কোনো যদি শাড়ি নিতে চায় হয়তো দুই একটা খালি ছবি স্ক্রিনশট মেরে খালি দিলেই হবে।
হুম আপনি বিভিন্ন পেজ থেকে ছবিগুলাই কালেক্ট করবেন, আমাদেরকে কখনোই ফলো করবেন না। হ্যাঁ, আপনি অন্য অন্য পেজগুলাই কালেক্ট করবেন, কালেক্ট করে আমাদেরকে ছবি দিবেন, আমরা ওই শাড়িটাই আপনারে দিব, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, এখানে আপনি অনেক ধরনের ছবি মাল আছে, আপনি যেই ডিজাইন নেবেন শুধু কোনো পেজ থেকে কোনো ওয়েবসাইট থেকে জাস্ট শুধু ছবি দেবেন।
অনেক অনেক অ্যাকচুয়ালি ছবি নেবেন আমাদের কাছ থেকে না, বা কোনো একটা শাড়ি আপনার বড় বলিউড নায়িকায় পড়ছে, ছবি দিবেন, ভাই আমার এই শাড়িটার কোয়ান্টিটি বেশি লাগবে, এক পিসের জন্য কেউ নক করবেন না, ঠিক আছে। যারা বেশি নিতে চান, যারা নিয়ে সেল করতে চান, শুধুমাত্র আমাদের বিনোদনটা শুধু তাদের জন্য।
জি,
এই যে আমি আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, হ্যাঁ এই যে দেখেন, এগুলাই জাস্ট হাতে নিলেই শান্তি, ঠিক আছে।
তাদের জন্য। ওরে ভাই, কাপড়টা তো প্রিমিয়াম ভাই, লেসটাও আবার অস্থির।
এগুলাই কিন্তু খুবই অস্থির, এগুলাই পুরাটা আর্ট ভাই, এগুলাই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এগুলাই আসলে তারিফ করার মতো, মানে কি নিয়ে প্রশংসা করবো এই এই রকমের কোনো কিছু আমি দেখি নাই যে এটার সাথে সমতুলনীয় করবো এই শাড়িটার, ঠিক আছে। এগুলাই খুব বেশি লাক্সারিস, গর্জিয়াস। যারা ঈদ, এগুলাই কিন্তু ঈদের কালেকশন না, এগুলাই কিন্তু আমরা পুরান শাড়ি সেল করতেছি, ঈদের কালেকশন আরো কিছু ধামাকা আইতাছে, ঠিক আছে, আরো বেশি ইউনিক, যেটা আমরা কখনো চিন্তাই করতে পারবো না। হ্যাঁ, এই।